বল কি হয়েছে? জ্যাকেট পরবি না?
দূরে দূরের থেকে এ করতে হবে।
জ্যাকেট পরবি না? হ্যাঁ, বাহ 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 বাহ, জ্যাকেট পরতে ইচ্ছা করছে না। দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে, কি করে ধুলো লাগানো যায় তার চেষ্টা হচ্ছে। জ্যাকেট পরা হবে না কেন? ভালো লাগে না? কত সুন্দর জ্যাকেটটা স্টেলা। আরে ভগবান, শুধু পাল্টির পরে পাল্টি। মোবাইলটা না ধরে আর পারলাম না যে একটু ধরি, একটু দেখি কি করে, কি করতে পারে। খুলিস না, খুলিস না, ঠান্ডা আছে। এই খুলিস না, ঠান্ডা আছে, ঠান্ডা আছে দিদুন। তুমি জানো না ঠান্ডা আছে এখনো? শীত লাগছে না? ও শীত লাগে না, একটুকু শীত লাগে না। খুলবি তাই? আয় আমি খুলে দিই, এখানে আমার কাছে আয়, আমার কাছে আয়, খুলে দিই। এই যে বালিশটার কি চেহারা করেছিস, এই যে বালিশটা কি চেহারা করেছিস, হ্যাঁ কিরে কর দেখি কিভাবে গড়াগড়ি খাচ্ছিলি। জ্যাকেটটা পরিষ্কার করে ধুয়ে দেওয়া হয়েছে, গায়ে দেওয়া হয়েছে, এখন তাই দিয়ে মোটামুটি গড়াগড়ি, একদম পড়তে ইচ্ছা করে না। জিভটা তো কতক্ষণ দেখি, তোর কি একটুও শীত লাগে না? এবার শান্ত হয়ে গেছে, মানে এখন দেখছি আর খুলতে পারছি না।
জ্যাকেটটা ধুলো কিরম পড়ছে।
হ্যাঁ ধুলো তো লাগবেই, ধুলো লাগবে না? হ্যাঁ ঝাড়া দাও আবার। একটু বাইরে ঘুরতে যেতে হবে। ঘুরতে যাবি? বের করতে যাবি? বের করতে যাবি? বের করতে বস, চেয়ারে বস, বস চেয়ারে উঠে বস, বসো চেয়ারে উঠে বসো, বসো, ওঠো চেয়ারে ওঠো। হ্যাঁ বসো চুপচাপ, কিছু মুখে দিতে না করেছি, বসো। হ্যাঁ চুপচাপ, শান্ত। আমার দিকে তাকাও দেখি, আমার দিকে একটা সেলফি তুলি দেখি, সেলফি কিভাবে তুলতে হয় দিদুন। সেলফি কি দিদুন বললেই ডাক শোনে। সেলফি দেখি, দেখি একটা সেলফি তুলি অন্তত। আমার দিকে, আরও আমার দিকে। সেলফি, বাবা সেলফি, এতেলা। ও বাবা, কোথায় যাবা?
জ্যাকেট।